বাংলাদেশের একটি স্বনামধন্য প্রতিষ্ঠান হামদর্দ ল্যাবরেটরিজ waqf বাংলাদেশ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, হামদর্দ ল্যাবরেটরিজে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন। পদের নাম, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, হামদর্দ ল্যাবরেটরিজের নিয়োগ নিয়ে কথা বলছি। তো চলুন নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসবো। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ, আপনি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন, তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো আপনি সবার আগে পাবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা হামদর্দ ল্যাবরেটরিজ waqf নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে হামদর্দ ল্যাবরেটরিজের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে প্রথম আলো পত্রিকায়। পদের নাম হচ্ছে সেলস অ্যান্ড ডিস্ট্রিবিউশন অ্যাসিস্ট্যান্ট। এই পদটিতে আকর্ষণীয় বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা ও শর্তাবলীতে বলা হয়েছে কমপক্ষে এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কনজিউমার আইটেম বিক্রয় ও ডিস্ট্রিবিউশনের পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স 18 থেকে 40 বছর চাওয়া হয়েছে, তবে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাও আপনি ইচ্ছা করলে আবেদন করতে পারবেন। বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে। দায়িত্ব ও কর্তব্যের মধ্যে রয়েছে অর্ডার সংগ্রহ করা এবং অর্ডার অনুযায়ী পণ্য পৌঁছে দেওয়া, সরবরাহকৃত পণ্যের টাকা সংগ্রহ করা, বিভিন্ন সময়ে প্রদত্ত লক্ষ্যমাত্রা অর্জন করা। আবেদনের নিয়মাবলীতে বলা হয়েছে সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, অভিজ্ঞতার সনদপত্র যদি থাকে, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং mobile number, email, blood group ও উচ্চতা উল্লেখপূর্বক জীবন বৃত্তান্ত পাঠিয়ে দিতে হবে। প্রার্থীকে স্বহস্তে লিখিত আবেদনপত্র নিম্ন ঠিকানায় পরিচালক মানব সম্পদ উন্নয়ন বরাবরে ডাকযোগে অথবা সরাসরি প্রেরণ করতে হবে। ফেরতযোগ্য জামানত প্রদান করতে হবে। চাকরির ধরন হচ্ছে চুক্তিভিত্তিক। আর আবেদনের শেষ তারিখ হচ্ছে 12 জুলাই 2024 তারিখ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, সেলস অ্যান্ড ডিস্ট্রিবিউশন অ্যাসিস্ট্যান্ট পদে আবেদনপত্র পাঠানোর ঠিকানা হচ্ছে মানব সম্পদ উন্নয়ন বিভাগ, Hamdard Laboratories Waqf Bangladesh, head office, Rupayan trade centre, level 12-13, 114 Kazi Nazrul Islam avenue, Bangla Motor, Dhaka 1207। একটা টেলিফোন নাম্বার দেওয়া আছে, আপনার ইচ্ছা করলে টেলিফোন নাম্বারে যোগাযোগ করে এই পদটি সম্পর্কে এবং হামদর্দ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে কিংবা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আপনাদের সুস্বাস্থ্য, সুন্দর দীর্ঘায়ু জীবন কামনা করছি। কথা হবে পরবর্তীতে অন্য কোনো আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সেই পর্যন্তই, আল্লাহ হাফেজ।